আজকের রেসিপিতে থাকতেছে গরুর মাংস। গরুর মাংস রান্না করব আলু দিয়ে। আলু দিয়ে ঝোল করে রান্না করব গরুর মাংসটা। এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিটা একটু বাড়িয়ে দিতে হবে। এখানে আদা বাটা দিয়ে দিয়েছি 2 চামচ, রসুন বাটা 1.5 চামচ এবং লাল মরিচের গুঁড়ো 1 চামচ, 1.5 চামচ, হলুদের গুঁড়া 1 চামচ। দিয়ে দিব স্বাদ মতো লবণ এবং ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়াও সামান্য দিয়েছি, আস্তা গরম মশলাও দিয়ে দিয়েছি। এখানে তেল পরিমাণ মতো দিয়ে হাত দিয়ে মাখিয়ে আজকে রান্না করব মাংস, সেই জন্য ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এভাবে কষিয়ে কষিয়ে মাংসটাকে ভালোভাবে মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিব 10 থেকে 15 মিনিটের মতো। ভালোভাবে মাখাতে হবে। মাখিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিছি, 10-15 মিনিট পরে চুলায় দিয়ে দিব। এই তো হাত ধুয়ে একটুখানি পানি দিয়ে রেখে দিয়েছি। এই এখন চুলার জালটা জ্বালিয়ে এই তো সুন্দর করে তুলে দিয়েছি চুলা। রান্না হবে হাই হিটে রান্না করব 5 মিনিটের মতো। যখন পানি বের হয়ে যাবে তখন চুলার আঁচ একদমই মিডিয়াম করে দিতে হবে, না হয় চুলা পাতিলে তলায় মশলাটা লেগে যাবে। যাই হোক, আমার মাংসটা কষানো চলছে, এখন চুলার আঁচ মিডিয়ামে আছে। কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিব যাতে করে পাতিলের তলায় লেগে না যায়। মাংসটা আমার প্রায় 60%-এর মতো সিদ্ধ হয়ে গিয়েছে। কষাতে কষাতেই মাংসটা একদম সিদ্ধ 70% হয়ে গিয়েছে। এখন আমি আলুটা দিয়ে দিব। আলু দিয়ে আরও 5 মিনিটের মতো এইভাবে কষিয়ে নিব। ভালোভাবে কষিয়ে নিলে আলুটার মধ্যেও লবণ এবং মশলাটা ঢুকবে, খেতে ভালো লাগবে। এভাবে 5 মিনিটের মতো ধৈর্য ধরে কষিয়ে নিলে রান্নাটা ভীষণ মজা হবে। এখানে রান্নাতে আমি গরম পানি ইউজ করেছি। যে কোনো খাবার রান্নাতে গরম পানি ব্যবহার করলে খাবারের টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। তাই গরুর মাংস যেহেতু, এতে তো আরও বেশি প্রয়োজন গরুর মাংসতে গরম পানি, তাই বেশি করে গরম পানি করে নিয়েছি। ফুটানো পানি একদম দিয়ে দিয়েছি। এ তো রান্না একদম মাখা মাখা হওয়া পর্যন্তই রান্না করব। আল্লাহ হাফেজ।